জনজাতিদের জন্য প্রধানমন্ত্রী পরিকল্পনা ঘোষণাকে কেন্দ্র করে আগামীকাল রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে জানালেন পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার।
শুক্রবার বিহার থেকে একটি বড় অনুষ্ঠানের মধ্যে দিয়ে জনজাতিদের জন্য বেশ কিছু কেন্দ্রীয় প্রকল্প উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী। ভগবান বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে টেলিকাস্ট করা হবে ভারতবর্ষের সমস্ত রাজ্যে। আর এই উপলক্ষে Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং কেন্দ্রীয় ডোনার মন্ত্রী জ্যোতিরাজ সিন্ধিয়া। এদিনের অনুষ্ঠানে রাজ্য সরকারের বেশ কিছু পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। অনুষ্ঠানে প্রত্যেক জেলার জাতি জনজাতি ভাই বোনেরা উপস্থিত থাকবেন। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার।
जनजाति गौरव ये बाकी सभी डिस्ट्रिक्ट में भी हो रहा है। ऑल 8 डिस्ट्रिक्ट्स में ये प्रोग्राम किया जा रहा है और हमारे में स्टेट लेवल प्रोग्राम है जिसमें सेंट्रल मिनिस्टर्स भी पार्टिसिपेट करेंगे और स्टेट लेवल्स के सभी इम्पॉर्टेंट इंडिविजुअल्स भी रहेंगे।
स्टेट लेवल प्रोग्राम में कुछ लॉन्च होगा सर डायरेक्ट यहाँ से Agartala से?
मेनली तो ऑनरेबल प्राइम मिनिस्टर जमुई से कुछ नेशनल लेवल प्रोग्राम्स और कुछ स्टेट लेवल जो प्रोग्राम्स उनकी लॉन्चिंग करेंगे, उसी का इसमें वो है, प्रोविज़न है। और हमारे डिस्ट्रिक्ट में जो मेन लॉन्चिंग प्रोग्राम है वो है पीएम जुआ, जो ट्राइबल्स के लिए 21 जो फैसिलिटीज़ हैं उनको आइडेंटिफाई किया गया है, इनको सेचुरेशन लेवल पे अचीव करने के प्रोग्राम की कल लॉन्चिंग होगी।